Friends, good morning, welcome back to my channel Sandhya vlogs. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানি, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা। তো দেখো সকাল সকাল দেখেছো আমি নিম পাতা নিয়ে রেডি হয়ে গেছি, দেখেছো? আর খুব মজা হয়েছে জানো তো। অনেক দিন থেকে ভাবছি জানো আর নিম পাতা খাবো, নিম পাতা বলতে আর কি নিম বেগুন আর কি। আর এই টাইমে বুঝতে পারছো, কারণ তো 2 বছর 3 বছর হয়তো আমি খাইনি গো নিম বেগুন, তার জন্য ভীষণ মনে হচ্ছিলো জানো। গতকালকে মনে হচ্ছিলো তো বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবার তোমার নিম পেতে খায় না, তো তার জন্য দেখো কালকে খাওয়া হয়নি। তো তার ভাবলাম যে আজকে আর দেরি নয়, যেন অনেক দেরি হয়েছে। তো তার জন্য দেখো আমি নিম পাতা ভেঙে নিয়ে চলে এসেছি গাছে থেকে। তো দেখো সেইগুলো আমি শাক ছাড়ানোর মতন এইভাবে যে নিম পাতা ধরে যেরকম ছাড়াচ্ছি না, তো ওইভাবে তোমরা কে কী ছাড়া জানো তো? এটা মানে এরকম করে কিসের শাক ছাড়াই জানো? এরকম করে তোমার সাজনে শাক হয় না, সাজনে শাক এরকম করে ছাড়াতে আর কি। তো তার জন্য দেখো সাজনে শাকের মতন আমি নিম পাতা ছাড়াতে বসে পড়েছি আর কি। তো চলো, খেলে তো আর হবে না বলো, তার জন্য তো খাটতে হবে, পরিশ্রম আছে। শুধু তো নিম পাতা তোমার তেলে দিলে তো আর হবে না, অনেক কিছু খাটতে হয় তার জন্য। তো তার জন্য দেখো ফার্স্টে আমি কী করছি, নিমের ডাল থেকে পাতাগুলো একে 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 করে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে একটা ঝুড়িতে ওখানে রেখে দিচ্ছি আর কি। বেশ অনেক কটা পাতা গো। আর নিম তো মানে এমন একটা জিনিস না, তোমার পেটের ভিতরে তোমার যদি কোনো কৃমি থাকে সব কিছু তোমার ভালো হয়ে যাবে। আর তোমার শরীরের পক্ষে তো ভীষণ ভালো। তুমি 12 মাস যদি নিম তেতো খাও না, তো ভীষণ উপকার একটা। তো দেখো বন্ধুরা, আর সবজি যে রান্না করব দুপুরে মেনুটার জন্য, তো তার জন্য দেখো একটা তো রেডি হয়ে গেছে, নিম বেগুন করবো আর কি। ও আর একটা দেখেছো তোমার চচ্চড়ি করবো আর কি, পালং শাকের শীষ আর বাঁধাকপি। তো তার জন্য দেখো ওগুলো রেডি হয়ে গেছে, আর এগুলো আমি করতে লেগেছি, মানে কাটতে লেগেছে আর কি। তো দেখো শীষ কাটা কাটা রয়েছে অলরেডি। এবার আমি কী করছি, কপিটা ঘচঘচ করে কেটে নিচ্ছি আর কি। আর বাঁধাকপি কাটতে জানো তো ভীষণ ভালো লাগে আমার, আর তোমাদের কার কার ভালো লাগে সেটা আমাকে অবশ্যই জানিও। আর তো দেখো, আর নিচে যেন পড়ে আছে জানো তো, তার জন্য দেখো আমি এই যে বড় গামলাটাতে আমি এখানে এরকম করে আমি রেখে দিলাম আর কি। তো চলো ভালো করে আমি কেটে নিই, কেটে কুটে নিই আর কি। তারপরে আর সারাদিন তো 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 মেয়েদের কাজ বুঝতেই পারছো, তোমার কাজ করা আর সবজি কাটা আর কি, আর রান্না করা, এটাই হচ্ছে শেষ সম্বল, তাই না? এটাই হচ্ছে শেষ কাজ আর কি। সব সময়কার মানে কাজ খেতে হলে তো করতে হবে, তাই না বলো? খেতে হলে তো তোমার তার অন্য রাস্তার লোক এসে তোমাকে করে দেবে না, তাই না? তোমাকে যদি খেতে হয় তোমাকে সেটা করতে হবে। তো তার জন্য দেখো তার জন্য আমি পুরো একদম রেডি হয়ে যাচ্ছি। তারপরে ধরো রান্নাঘরে যেতে হবে আর কি। আর রান্নাঘরে গেলে তো তোমার এসব কাটাকুটো হবে না, বিশেষ করে তোমার শাক সবজি বলো, শাক সবজিগুলো তোমার রান্না করতে হলে এটা আগে থেকেই কেটে রাখতে হয়। তো তার জন্য দেখো আমি সেটাই করছি। তো নিম পাতাগুলো তোমরা দেখলে আগে ছাড়িয়ে রেখে দিলাম। তো এরপরে দেখো কাটতে চলে এসেছি বাঁধাকপি, কারণ এর সঙ্গে তোমার শীষ কাটা রয়েছে, আর দুটো গাজরও কেটেছি। আর দেখো বাঁধাকপিটাও কাটছে আধকিন। আর এটা কেটে আর কী দেবো বলো তো, একটা বেগুন দেবো। বেগুন মানে একটা দেবো না আর কি, কারণ মোটা বেগুন তো, বেগুনটা তোমার অর্ধেক দেবো। অর্ধেকটা দিয়ে তখন এটা মানে চচ্চড়িটা রান্না করে ফেলবো।
আর জানো তো বন্ধুরা, চচ্চড়ি খাওয়ার দিন তো তোমার টাইম হয়ে শেষ হয়ে যাচ্ছে আর কি। তোমার ফাল্গুন মাস তো ধরো চলেই গেল না, এবার ধরো গরম পড়ে যাচ্ছে, বুঝতেই পারছো, শীত তো আর পাওয়া যাবে না। তো দেখো বন্ধুরা, আমার চচ্চড়ি সব কিছু কাটাকুটো করে ঠিকঠাক করে রেডি করে ফেলেছি। আর তারপরে দেখো সকালবেলা দুটো পান্তা ভাত নিয়ে বসে পড়েছি। পান্তা ভাতের সঙ্গে কী আছে বলো তো? এই দেখো পান্তা ভাত, আর দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর একটা জিনিস আছে কি জানো তো, পান্তা ভাতের সঙ্গে একটু তোমার আলু সবজি আছে। তো এটা দিয়ে আর একটা জানো তো মাছের তরকারি আছে, মানে বেঁচে গেছিলো মানে গতকালকার, তো সেটাই আছে রয়েছে আর কি। আর সকালবেলা ধরো আমি ভাত খাই না, তবুও ছিল তাই জন্য খেলাম, নাহলে তো আমি একবারই ভাত খাই আর কি। তো চলো আজকে মনে হয় আর জন্য ভাত খাবো না, কারণ তোমার এখন খেয়ে নিলাম পান্তা ভাত, পরে আর ভাতটা খাবো বন্ধুরা। আর পান্তা ভাত বুঝতেই পারছো, পান্তা ভাত কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বাবারে যা লাগে না গো বন্ধুরা, মুখে থেকে তুমি মুখে যদি তোমার চড় মারো না তবুও ছাড়বে না জানো তো। দেখো একবার করে ভাত মুখে দিচ্ছি, আর একবার করে কাঁচা লঙ্কা মুখে দিচ্ছি, আর একবার করে পেঁয়াজ মুখে দিচ্ছি। তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ঘরের কি অবস্থা দেখেছো তো? চলো এধারে ওধারে সব নোংরা পড়ে রয়েছে, তো এই ঘরটাকে মুছতে হবে, তো তার জন্য দেখো ঘরটাকে ভালো করে ঝাড়ঝুড় দিয়ে তো বন্ধুরা সব কিছু কমপ্লিট করে স্নান সেরে চলে এসেছি। আর আজকে জানো তো আমি পুকুরে স্নান করতে গেছিলাম, এখন তোমার 2টো বেজে গেছে। আর রান্না করতেও আজকে জানো তো অনেকটা টাইম লেগে যাবে আর কি। আর খাবার তো খেতে তো ধরো আজকে 4টে বেজে যাবে, তো কিছু করার নেই। তো চলো বন্ধুরা, এবার ধরো স্নান সেরে আসলাম। তো চলো দেখো মাথাটা হাঁচড়ানো হলো। তো চলো একটু কিছু একটু খাই, একটু জল পিপাসা লেগে জানো। সেই সকালবেলা ধরো পান্তা ভাত খেয়ে গেছিলাম, একটু মানে মার্কেটে গেছিলাম আর কি জানো তো। আর আমাদের রথতলা মার্কেট জানো সকলেই, তো সেখানে গিয়েছিলাম। তো জল খাওয়ার আর টাইম পাইনি জানো তো, তার জন্য দেখো স্নান সেরে এসে কি খালি মুখে কি একটু জল খাওয়া যায় বলো? তার জন্য দেখো আমি একটু সকালে একটু পেঁয়াজি বানিয়েছিলাম, জানো তো, তার জন্য দেখো একটু সেটা একটু মুখে দিলাম, মুখে দিয়ে আমি এখন জল খাবো। প্রায় তোমার অর্ধেক মানে অর্ধেকটা জল খেয়ে নেবো আর কি, অনেক জল পিপাসা লেগে যায় জানো তো। আর পান্তা ভাত খেলে বুঝতে পারছো কতটা জল পিপাসা লাগে, তোমরা সেটা সকলেই জানো, সেটা আমি বললে তো আর হবে না, না না তোমরা সকলেই জানো। আর এই যে গরম পড়ছে বুঝতে পারছো, এখন কতবার যে জল খেতে হবে তার আর কোনো ঠিকানাই নেই জানো তো। চলো এবার আর এদিকে জল খাওয়া হয়ে গেল, আর খাবো না চলো। আর অনেকটা জল খাওয়া হয়ে গেল জানো তো। আর একবারে তো ধরো অত জল খাওয়া ঠিক না বলো, অর্ধেকেরও কম খেলাম জানো, তোমাদের বললাম না যে অর্ধেকটা খাবো, অর্ধেকটা খাই না, অর্ধেকের কম খেয়েছি। তো বন্ধুরা দেখো তারপরে দেখো ফাইনালি চলে এসেছি সেই সবজিগুলো, বাঁধাকপি সে দেখো সে নিম বেগুন, মানে নিম বেগুন এখনও হয়নি, তোমার কাটা রয়েছে নিমের পাতা আর বেগুন কাটা রয়েছে। আর দেখো এই পেঁয়াজগুলো জানো তো কাছে মাছ ছিল, মাছ আছে মানে গতকালকার মাছ বেঁচে গেছিলো, ওই মাছটার হাতাবাজি করব। তো দেখো সব কিছু রেডি হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, তোমার মাছের হাতাবাজি হয়ে গেছে। আর এদিকে এগুলো তোমার নিম বেগুন করবো, তার জন্য দেখো পাতাগুলো দেখো তেলে ভেজে আগে রেখে দিয়েছি। এবার এগুলোকে জানো তো কী করবো, এগুলোকে আমি হাত দিয়ে এখন গুঁড়ো করবো। তো ওই দেখো দেখেছো তোমার কড়াতে বেগুন হচ্ছে আর কি, বেগুনগুলো মানে ভেজে নিচ্ছে আগে, বেগুনগুলো না ভাজলে তো আর হবে না বলো। আর নিম পাতাগুলো তোমার ভেজে নিজের মানে রেখে দিয়েছি আর কি।
তো চলো এবার হাত দিয়ে নিম পাতাগুলো ভালো করে একবার মুচড়ে নিই, কুচু কুচু করে নিই, ঠিক আছে, একদম প্লেনের মতন, মানে তোমার কুচু কুচু যেরকম চা হয় আর ঠিক দেখো সেরকম হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো তোমরা আমার মতন কে কে এভাবে নিম বেগুন করতে চাও আর কে কে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। কিন্তু দেখো আমি যখন নিম বেগুন করি না তখন তো আমি এরকম করেই করি। এই যে তোমার গোটা গোটা পাতা বেগুনের গায়ে লেগে থাকবে না, ওটা তো একদম ভালো লাগে না খেতে, বাজে লাগে, দেখতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না। তো তার জন্য দেখো আমি পাতাগুলো জানো তো আগে তোমার কুচু কুচু ভালো করে ভেজে নিয়ে থালে রেখে দিয়ে এই দেখো কুচু কুচু করে হাত দিয়ে একটু মুচড়িয়ে নিলাম। তো দেখো কী সুন্দর হয়ে গেল। চলো এবার এই নিম পাতাগুলো এবার আমি বেগুনের মধ্যে ঢেলে দিই। চলো এবার একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেবো বেগুনগুলো, তাহলে তো তোমার হয়ে যাবে কমপ্লিট। তো দেখো বন্ধুরা সব কিছু কমপ্লিট করে ফেলেছি। লাস্টে এবার ভাতটা হচ্ছে আর কি, ভাতটা নামাবো, তারপর তোমার নিয়ে চলে যাব ওই ঘরে আর কি। তো দেখো ফাইনালি চলে এসেছি এই ঘরে, এবার খাবারের জন্য রেডি হয়ে গেছি। আর দেখেছো দেখো ভাত তোমার চচ্চড়ি গাজর দিয়ে, আর এ দেখো নিম তেতো, আর ওইখানে দেখেছো তোমার মাছের হাতাবাজি রয়েছে। তো দেখো থালিটা আমার সাজানো হয়ে গেছে অলরেডি, এবারে আমি বসে পড়েছি খেতে। তো বন্ধুরা তোমরা সবাই এসো খেতে, আজকে আমার 3টে বেজে গেল ভাত খেতে, তো কিছু করার নেই, এক সব দিন তো সমান হবে না, তাই না? একদিন তোমার আগে হবে, একদিন তোমার পরে হবে। তো চলো সে যাই হোক কিছু করার নেই, যেদিন যেমন সেদিন তেমন করতে হবে, নিয়ে চলতে হবে, তাই না? তো চলো এবার ভাতটা খাওয়া যাক। তো দেখো হাতে আমি কী নিয়েছি জানো তো, সেই ডাঁটা, পালং শাকের ডাঁটা, শীষ যাকে বলে আর কি। আর এটা জানো তো আমার চিবোতে ভীষণ ভালো লাগে। আর তোমরা কে কে ডাঁটা মানে শীষ চিবাতে ভালোবাসো, কে কে ভালোবাসো সেটা আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। আমাদের মানে অতটা ভালো লাগে না গো, তবুও ভালো লাগে আর কি, শুধু শীষের জন্য আর কি। এই যে তোমার তরকারি শাক পাতা ভালো লাগে না অত করে শীষটা চিবাতে না আমার ভীষণ প্রিয় লাগে। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপরে আসছে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে চলে এসেছি, কয়েকটা রিলস বানাবে বলে চলো এবার ছাদের উপরে যাই। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর ভিডিওটা আর বড় করছি না। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি প্লিজ প্লিজ তোমরা স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তো বাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.